হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো, গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর দিদি পরিমাণ মতন সর্ষের তেলও দিয়ে দিয়েছে। বুঝতেই পারছো একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে খাসি মাংসের রেসিপি শেয়ার করব না, আজকে তোমাদের সাথে শেয়ার করব খাসি মাংসের ভুঁড়ির রেসিপি। হয়তো অনেকেই খাও, আবার অনেকে হয়তো খাও না। তো এখানে দেখো, হ্যাঁ এইখানে দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে একদম গরম জল করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিদি রেখে দিয়েছিল ঢাকা দিয়ে।
অনেকে খায় এই তো পরিষ্কার করে নেওয়া হয়েছে।
এখন এটা এই যে রাখলো, বার করলো, এরপর তোমাদের সাথে পদ্ধতিটা শেয়ার করবে। তো তেলটা গরম হোক, তারপর দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিদি কী কী দিচ্ছে দেখো।
গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর এটা গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ
তো প্রথমে আমরা পেঁয়াজটা ভেজে নেব।
আরও দিয়ে দিলাম।
হ্যাঁ, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিল। আর এখানে বলে রাখি, বারবার করে যেটা বলি যে আমরা ঝালটা একটু বেশি খাই বলে আমরা ঝালটা একটু বেশি দিচ্ছি, তোমরা চাইলে কমও করতে পারো। তো পেঁয়াজটা আমরা প্রথমে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর দেখাচ্ছি। তো দেখো এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে দিদি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, নরমও হয়ে যাবে। তো পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতন রসুন বাটা দিদি দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। বড় চামচের আড়াই চামচ রসুন বাটা দিল। আদা বাটা আড়াই চামচ, আদা রসুনটা সম পরিমাণ দিল।
আদাটা একটু বেশি লাগে খাসিটাতে, আর এর গন্ধটা একটু একটা, ওই জন্য আদাটা একটু বেশি দিতে হয়,
হুম, তো এখন আদা রসুনটা ভালো করে ভেজে নেবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
ভালো লাগে খেতে।
আর এই হ্যাঁ এই রেসিপিটা দিদি বলছে যত বেশি ঝাল হবে তত বেশি খেতে ভালো লাগে, সেই জন্য একটু বেশি ঝাল দিয়ে আর মশলা দিয়ে কিন্তু বানানো হচ্ছে। একটা বড় সাইজের টমেটো কুচি করে রাখা ছিল, সেটাও দিয়ে দেওয়া হলো। এখন টমেটোটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এবার সমস্ত গুঁড়ো মশলা একে একে দিদি দিয়ে দিচ্ছে। তো প্রথমে দিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না, শুধুমাত্র কালারের জন্য দেওয়া হলো। ধনে গুঁড়ো, আচ্ছা
জিরে গুঁড়ো, এটা এটা জিরে গুঁড়ো পড়ছে।
হুম, তো গুঁড়ো মশলাগুলোর পরিমাণ আমি বলছি না, ওটা তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে। এরপর দিচ্ছে ধনের গুঁড়ো, মানে সমস্ত ঘরোয়া মশলা যে উপকরণগুলো থাকে সবগুলোই দিল। এখন মশলাটা খুব ভালোভাবে অল্প জল দিয়ে কষিয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়ে। এখন অল্প জল দেব সামান্য মশলাটা কষানোর জন্য। মশলাটা এক্ষেত্রে খুব ভালোভাবে কষানো দরকার, নয়তো কিন্তু কাঁচা গন্ধ থেকে গেলে স্বাদটা ভালো হবে না। সেই জন্য দেখো দিদি জল দিয়ে এখন এটা ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেবে।
মশলাটা কষা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু অনেকক্ষণ থেকে ভাজা হচ্ছে তাও জল দিয়ে দিল। এখন ভালোভাবে তেলটা ছাড়া অবধি আমরা কষিয়ে নেব। তো এটা হতে থাক, তারপর দেখাচ্ছি। এখন ধুয়ে রাখা খাসির ভুঁড়িটা দিয়ে দিচ্ছে।
ভুঁড়ি আছে, মানে সব রকম মিক্স আছে।
হ্যাঁ, কি কি আছে দেখো, মিক্স আছে।
ভুঁড়ি আছে, এই যে কি বলে এগুলো, কি বলে এগুলো, ভুঁড়ি আছে, নাড়ি আছে, কি ফ্যাপসা না কি বলে, ফুসফুসি,
আমি নিজেও ঠিক জানি না কোনটাকে কি বলে, দিদি বলে দিচ্ছে, দিদি আমি ঠিক জানি না। আমরা নিজে আমি তো একদমই জানি না কোনটাকে কি বলে, শুধু আমাকে বলে দিল যে এটা প্রিপারেশনটার নাম কি হবে।
এই যে এগুলো আছে, ফুসফুসি, ফ্যাপসা।
হ্যাঁ, অনেক রকম জিনিস মিক্সিং আছে। তো এখন এটা দিয়ে দিল। এখন এটা ভালোভাবে মশলার সাথে কষানো হবে। তো এটা এখন কষানো হোক, তারপর আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, খাসির ভুঁড়িটা দেওয়ার পর দিদি কিন্তু কিছুক্ষণ কষেছে, কতটা জল বেরিয়েছে দেখো।
অনেকটা জল বেরিয়েছে।
হ্যাঁ, জল কিন্তু কোনো রকম ব্যবহার করেনি, ওই মাংস থেকে, হ্যাঁ মাংস থেকে জল বেরিয়েছে।
একটু ঢাকা দেবো,
এখন একটুক্ষণ ঢাকা দিয়ে থাক। তো ঢাকা দেওয়া থাক কিছুক্ষণ, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, প্রায় দশ মিনিট মতন ঢাকা দেওয়া ছিল। এখন আমরা ঢাকাটা খুলে দেখব কতটা কি হ্যাঁ শুকিয়েছে।
জলটা মানে শুকিয়ে গেছে,
দেখো জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কষানোটাও কিন্তু খুব ভালো হয়েছে, যেহেতু দেখতেই পাচ্ছ তেল সাইড থেকে যে ভেসে উঠেছে, তার মানে এটা কষানো হয়ে গেছে।
তেল ছেড়ে দিচ্ছে।
তো আরও কিছুক্ষণ আমরা কষবো যাতে আরও জিনিসটা খুব ভালোভাবে শুকনো শুকনো হয়। তো এটা হতে থাক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু খাসির ভুঁড়ি একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কাল কালারটা কত সুন্দর এসেছে। আমি সামনে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু কোনো রকম জল কিন্তু ব্যবহার করা হয়নি, ওই জলেই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েছে আর একদম কষা কষা বানানো হয়েছে। যেহেতু এটা রাত্রে রুটির সাথে পরিবেশন করা হবে সেই কথা ভেবেই কিন্তু একদম কষা কষা বানানো হচ্ছে। তো এখন নামানোর আগে গরম মশলা গুঁড়ো উপর থেকে দিদি ছড়িয়ে দিচ্ছে স্বাদটা বাড়ানোর জন্য। এরপর গ্যাসটা অফ করে তরকারিটা নামিয়ে নেবে। তো এটা এখন ঢাকা দেওয়া থাক, তারপর পরে তোমাদেরকে সার্ভ করে দেখাবো।
তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু রাত্রেবেলার খাবারের থালা দিদি পরিবেশন করে দিয়েছে। খাসির মাংসের ভুঁড়িটা তো তোমার রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, আর বলেছিলাম রাত্রেবেলায় আজকে গরম গরম রুটির সাথে এটা পরিবেশন করা হবে। তো দেখো গরম গরম রুটি সাথে খাসি মাংসের ভুঁড়ি আর গোল গোল করে পেঁয়াজ কাটা। আর এখানে হ্যাঁ, আর একদম সবার জন্য রুটি বানিয়েও নিয়েছে, রাখা আছে।
ফটফট রুটি হয়ে গেছে, এত গরম।
খাবারের থালাটা পরিবেশন করে দিয়েছে। তো আজকে তোমাদের হ্যাঁ এবার খাওয়া দাওয়া
এবারে খাওয়া দাওয়া হবে, চলে এসো কে কে খাবে।
তোমাদেরকে ইনভাইট করা হলো, সবাই চলে আসো। যদি তোমাদের আজকে এই নতুন ধরনের রেসিপি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই ধরনের নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও ভিডিওতে জানাবে। আমরা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে, চ্যানেলটাকে ফলো করে দিয়ে সবার আগে বেশি বেশি করে শেয়ারিং করবে। ধন্যবাদ, শুভরাত্রি।